নমস্কার, আমি Susmita, creative and simple লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইন্ডিয়া থেকে এসে একটা সপ্তাহ কেটে গেল, বুঝতেই পারলাম না। যেই যে ঠিক হচ্ছিল যাব যাব যাব, প্যাকিং, এই সুটকেস নেওয়া, এই গোছানো, কাকে কি দেবো সব কিছু। তারপর ঘুরেও এলাম। ওখানে থাকাকালীন তো ভালোই দিন গুনছি কখন আবার বাড়ি ফিরবো, কারণ একটু তো গরম লাগছিলই, আর ঘুমটা ঠিক মতো হচ্ছিল না, খাওয়া দাওয়ারও একটা অসুবিধা হচ্ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি ফিরবো। আর দেখুন ঘুরে আবার চলেও এলাম, আবার একটা সপ্তাহও হয়ে গেল। দুই ভাই বোনে মিলে একদিন খেলছিল আর আমি করছিলাম রান্না। হঠাৎ এত জোরে চিৎকার চেঁচামেচি শুনে গিয়ে দেখি নাক কেটে বসে আছেন মহারানী। ছেলেও বুঝতে পারছে না কিভাবে নাকটা কাটলো। তারপর আর কি, এখন নাক কাটা শূর্পণখা হয়ে ঘুরে বেড়াচ্ছে। কলকাতায় বসে দু সপ্তাহ ধরে টানা জেটল্যাগ চলার পর আবার এখানে এসে এখন কলকাতার টাইম চলছে। রাত্রিবেলা উঠে পড়ছি আর সারাটা দিনই মোটামুটি একটা ঝিমুনি ভাব। আমাদের মোটামুটি ঠিকঠাক হয়ে গেলেও মেয়ের কিন্তু জেটল্যাগটা এখনও সেরমভাবে কাটেনি। একদিন তো দুপুর তিনটের সময় ঘুমিয়ে পরের দিন ভোর তিনটের সময় ঘুম থেকে উঠেছে, এবং তার ফলে খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক সময় হচ্ছে না। তাই ও জেগে থাকছে যখন, তখনই মনের মতো করে একটুখানি খাইয়ে নিচ্ছিলাম। কলকাতাতে যাওয়ার আগে বাড়িটা বড্ড বেশি অগোছালো, বড্ড বেশি চেনা হয়ে গেছিলো। কোনো কিছু যখন খুব বেশি চেনা হয়ে যায় তখন কিন্তু তার আর মানে ইচ্ছেটা আর থাকে না, বা তার প্রতি একটা আকর্ষণ সেটা কিন্তু খুব বেশি একটা থাকে না। আর তার জন্যই ঘরদোরগুলো গোছাতে হয়, আর বেশ একটু নতুনত্ব লাগবে। আর সেই জন্য কলকাতা থেকে ঘুরে আসার পর যেন ঘরটা যেন একটু বেশি নতুন লাগছে। অনেক কিছু মানে যখন যাব তার আগে করেছিলাম, কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করিনি। পরবর্তী ব্লগগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা সবাই মিলে একটু বসে বসে একটুখানি কী কী জিনিসপত্র কিনেছি সেগুলো একটুখানি প্যাক করে রাখছিলাম, গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। তো রাখতে গিয়ে ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করলে কেমন হয়।
তো এই জামাটা লাস্টের দিন যে আমার বন্ধুর সাথে দেখা হয়েছিল, আমার সেই প্রিয় বন্ধুটা আমাকে দিয়ে, আমার মেয়েকে দিয়েছে। আর এই জামাটা দেখছেন, এই জামাটা আমার যে যা তার বাপের বাড়ি থেকে দিয়েছে। কি সুন্দর না, একদম হালকা কালারের ওপর। অনেক সময় হয় কি, জামা কাপড়গুলো দেখলে মনে হয় আচ্ছা খুবই নর্মাল, কিন্তু পরার পর এত সুন্দর লাগে। যেমন এই শার্টটা, দুটোই হলুদ রং, ছেলে মেয়ে দুজনকেই হলুদ রঙের জামা কাপড় দিয়েছে আমার জায়ের বাপের বাড়ি থেকে। লাস্ট প্রথমে ওনাদের বাড়িতেই আমরা গেছিলাম নেমন্তন্ন খেতে, তখনই তারা এত সুন্দর একটা উপহার দিয়েছে আমার ছেলে মেয়েকে। আর এই জামা কাপড়গুলো দেখছেন, এটা আমার ছোট্ট মাসিটা আমাকে দিয়েছে, আমার মেয়ে আর ছেলেকে দিয়েছে। আর এই যে জামাটা দেখছেন, এইগুলো আমার এক বন্ধু বলতে পারেন, তারা আমারও বন্ধু প্লাস আমার হাজব্যান্ডেরও বন্ধু। ওরাও প্রথম আমেরিকাতে এসেছিলো আর আমরাও প্রথম আমেরিকাতে এসেছিলাম, সেই জন্য আমাদের একটা ভালো একটা বন্ডিং হয়ে গেছিলো। তো এখন তো ওরা কলকাতাতে থাকে, তো এবারটা ওদের বাড়িতে যাওয়া হয়নি, কিন্তু অফিসে এসে আমার বরের হাতে গুঁজে দিয়ে গেছে তাদের ভালোবাসার একটা ছোঁয়া। এবার কিছু কালেকশান দেখাচ্ছি যেগুলো আমি বানিয়েছি ওখান থেকে। আমি যে টেলারিংয়ের দোকানটা থেকে বানাই, এত ভালো বানায় দিদিটা। তো আমার কাছে কিছু ছিট কাপড় পড়েছিল, সেইগুলো দিয়ে আমি ব্লাউজ বানিয়েছি, টুকটাক চুড়িদার বানিয়েছি। তো এই লেসটাকে দিদিকে দিয়ে বলেছিলাম, এটা অবশ্য আমি কিনে দিইনি, দিদির কাছেই ছিল। আর এই সমস্ত যা সব ছিল টুকুর টুকুর কাপড়, সেগুলো সব কিছু দিয়ে ডিজাইনটা আমি দিয়ে দিয়েছিলাম। কোনো কোনো সময় আবার দিদিও একটু হেল্প করেছিল। যেমন এই যে ব্লাউজটা, এটা একটা এমনি একটা কাপড় ছিল জানেন, কিন্তু এত ছোট ছিল যে হাতটা ভীষণ টাইট হয়ে গেছিলো। দিদিকে আবার বলে দিদি আবার ওরকম একটা র্যাগ র্যাগ মতো লেস লাগিয়ে ডিজাইন করে দিয়েছে। এবারে তো গিয়ে সেরকম মনের মতো ব্লাউজ কিনিনি, যা ছিল সেগুলো দিয়েই বানিয়েছে। আর এমনভাবেই বানাতে বলেছি যাতে সব রকম শাড়ির সাথে পরা যায়। আর এই যে সেটটা, এটা কিনেছি, এটা ওই রকমই নশো সাড়ে নশো মতো নিয়েছিল। এটা একটা কট সেট। এখন তো কট সেটের প্রচুর ভ্যারাইটি, প্রচুর রমরমা। তো আমিও একটা লোভে পড়ে কিনে নিয়েছিলাম। দোকানে গিয়ে কি হয়, সবাই নিজের পছন্দ মতো সমস্ত জিনিস কেনে, কিন্তু জানেন আমি যখন কিনতে যাই অবশ্যই আমার পছন্দ মতো তো হবেই, কিন্তু কোনো রকম ব্লাউজ বা চুড়িদার সব কিছুই না আমার সাইজের ওপর ডিপেন্ড করে আমি কি কিনতে হয়। আসলে ভালো তো লাগে অনেক কিছুই, কিন্তু সেটা আমার শরীরে বা আমাকে পরলে কেমন লাগবে সেটা আমি বেশি কনসার্ন হয়ে থাকি।
এই যেমন একটা ওড়না, এই ওড়নাগুলো এত সুন্দর দেখতে, মানে আমি তো প্রথমে ভেবেছিলাম এটা শাড়ি, তারপরে যখন খুলে দেখালো অসাধারণ একটা ওড়না। এমন এমন আমি জিনিস কিনেছি যেগুলো মোটামুটি সবার সাথে পরতে পারবো, যেমন ব্লাউজ, ওড়না। এই যে এই চুড়িদারটা যে বানিয়েছি, এটা একটা নর্মাল একটা কাপড় ছিল, এর সাথে বিভিন্ন রকম কালারফুল বা ডিজাইন, বেশ একটু ইউনিক ডিজাইনের যদি একটু মানে জংলি কাজ করা থাকে ওড়নাতে, তাহলে কিন্তু এরকম সিম্পল চুড়িদারগুলোর সাথে ভালো মানায়। সেই হিসাবেই আমার আরও বেশি করে এরকম ওড়নাটা কেনা। এই যে পিসগুলো দেখছেন, আমি তো গিয়েই আমি কিছুই কিনতে পারিনি। প্রথমে গিয়ে তো একটু মানে ধাতস্থ হতে হবে ওই পরিবেশটার সাথে। তো আমার কাছে এগুলো সব ছিল, কত বছর ধরে যে পড়েছিল, আলমারিটা খুলে সেই পুরনো গন্ধটা এই জামা কাপড়গুলোর মধ্যে পুরো আটকে বসেছিল, এখনও হয়তো আছে। তো একবার দুবার পরে তারপর এটাকে ধুতে দেবো। এই সমস্ত চুড়িদারের পিস কিন্তু আমি ইন্ডিয়াতে থেকে যখন এখানে এসেছিলাম তার আগে কিনেছিলাম। তো এগুলো সমস্ত কিছুই আমি যা ছিল সব কিছু এই কাপড় ওই কাপড় জোড়াতাপ্পি মেরে মেরে এই সমস্ত জামা কাপড়গুলো বানিয়েছি। আর বানানোর পর দিদির হাতের ছোঁয়ায় এত অসাধারণ যে হবে সত্যি কল্পনার বাইরে। এবারে গিয়ে আমি সেরকমভাবে শাড়ি বা রেডিমেড চুড়িদার খুব বেশি একটা কিনিনি। আসলে আগের বারে গিয়ে কী হয়েছিল, রেডিমেড চুড়িদার ব্লাউজ কিনে আমি যে হারে বিপদে পড়েছিলাম, সেই জন্য আমি মাথায় রেখেছিলাম যে এবারটায় গিয়ে নিজেকে অনেক কন্ট্রোল করব, আর চুড়িদারের পিস কিনে বা চুড়িদারের বা ব্লাউজের পিস কিনে আমি একদম টেলারিং দিয়ে একদম সুন্দর করে বানাবো। ভিডিওটা করছিলাম অনেক দিন আগে, সবগুলো বের করে যখন আমি সুটকেস থেকে বের করছিলাম, সবগুলো একটা সময় বের করে একটু ভিডিও করে রাখছিলাম যাতে আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারি, কিন্তু সময়ের অভাবে ভয়েস ওভার দিতে পারছিলাম না। আজকে যখন ভয়েস ওভারটা দিচ্ছি, দেখে না মনে হচ্ছে ইস, আরও কিছু জিনিস কিনতে পারতাম, আর একটু যদি সময় থাকতো বা আর একটুখানি যদি আমি আইডিয়া পেতাম যে কী জিনিস কিনবো, তাহলে বেশ মনের আনন্দে কেনা যেত। যাই হোক, নিজেকে অনেক কন্ট্রোল রেখেছি, আপনারা বিশ্বাস করতে পারবেন না হাতিবাগানে গিয়ে যে আমি কীভাবে নিজেকে কন্ট্রোল রেখেছি। তো যাই হোক, এখন আমার সমস্ত চুড়িদারগুলো তো বানানো হয়ে গেছে, এইগুলো সব একটা সময় করে করে পরতে হবে। আসলে এখানে দেশে না ঠিক অকেশন উপলক্ষেই তো এই জামা কাপড় পরানো, না হলে তো আমাদের ওয়েস্টার্ন ড্রেসেই আমি সবথেকে বেশি কমফোর্টেবল। তো যাই হোক, এখন জামা কাপড়ের পাটটা একটুখানি সাইডে রেখে এমন এমন জিনিসগুলো দেখাচ্ছি যেগুলোর বয়স বলতে পারেন আমার বিয়ের বয়স, মানে আমার দু হাজার এগারোতে যে বিয়ে হয়েছিল তখন থেকে এই জিনিসগুলো আমার কাছে রয়েছে, অথচ আমি ইউজই করিনি। তো এইবারে ভাবলাম যে এগুলো তো পড়েই আছে, তার থেকে নিয়ে যাই। তো একটা হ্যান্ড ব্লেন্ডার ছিল, একটা সিরামিক একটা সেট ছিল, তো সেই সমস্তগুলো পড়েই ছিল আমার আলমারির মধ্যে। তো ভাবলাম যে এবার একটা নিয়ে আসি, নিয়ে এসে এগুলো ইউজ করি এখানে। তো হ্যান্ড ব্লেন্ডারটা ইউজ করতে গেলে একটু চাপ, কারণ এখানকার প্লাগ মানে সুইচের যে প্লাগটা সেটা তো একটু ডিফারেন্ট, তাই এটাকে আবার ক্লিনও করতে হবে। একটুখানি ছাত্র ছাত্ররা পড়ে গেছে, এটাকে ঠিকঠাক করে ক্লিন করে ইউজ করতে হবে। এবারে কিছু ব্যাগের কালেকশান দেখাচ্ছি। এই দুটো ব্যাগ কিন্তু আমার অনেক বছর আগেকার আলমারির মধ্যেই ছিল, ভাবলাম পরে না থেকে নিয়ে যাই। আর এই ব্যাগটা আমি এখান গড়িয়াহাট থেকে কিনেছি। এছাড়াও কিছু আরও কিছু ব্যাগ কিনেছি যেগুলো আমার বন্ধুদের গিফট হিসাবে দেব। তো প্রথম ওই যে কালারফুল যে ব্যাগটা দেখলেন একটু বড় দেখে, সেটা অবশ্য আমি আমার মার জন্য কিনেছি। আমার মায়ের না ব্যাগের কালেকশান ভীষণ ভাল লাগে, তাই জন্যই আরও বেশি করে কেনা। আর এরকম হ্যান্ড কিছু পার্স কেনার পর এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টেবিল কভার। এই টেবিল কভারটা না আমি হাতিবাগানের মার্কেট থেকে কিনেছি, দুটো কিনেছি। প্রথমটা একটু বেশি সুন্দর লেগেছে, দ্বিতীয়টাও বেশ সুন্দর। এগুলো সবই ওয়াটারপ্রুফ, আর এত সুন্দর ওয়াটারপ্রুফ কালেকশানগুলো, এটা বিশেষ করে এটা পিঙ্ক কালার ছাড়াও ব্রাউন ছিল, রেড ছিল, তো আমার এই কালারটা বেশি ভালো লেগেছে। এত সুন্দর কালার আর এত সুন্দর টেক্সচারটা, মানে মেটেরিয়ালটা এত সুন্দর, তো সেই জন্য ভাবলাম লোহে পরে কিনে নিই। আর সেই সাথে দুটো বেড কভারও কিনেছি। এই বেড কভারগুলো ছাড়াও না আরও অনেকগুলো বেড কভার ছিল যেগুলোর বালিশেরও কভার ছিল, কিন্তু আমি শুধু বেড কভারটাই কিনেছি। কেন এত দাম, এত দাম দিয়ে কে বেড কভার কেনে রে ভাই। যাই হোক, আমার ঘরটাকে সিম্পলভাবে সাজাতেই আমি পছন্দ, খুব অতিরিক্ত সুন্দর সাজানো সম্ভব না, কারণ মেয়ে তো সেটাকে ঠিক রাখতে দেবেই না। তো যাই হোক, ঘর সাজানোর জিনিস থেকে উঠে এসে আমি এখন দেখাচ্ছি আমার ছেলের কিছু পাঞ্জাবি কিনেছি সেইগুলো। এই ব্লুটা না আমি অ্যাকচুয়ালি এরকম চাইছিলাম না, আমি একটুখানি তুতে বা রয়্যাল ব্লু টাইপের কোনো কালার চাইছিলাম, কিন্তু এমন সময় পাঞ্জাবি কিনতে গেছি দোকানগুলো সব বন্ধ হতে বসেছে। তখন বাজে সাড়ে আটটা, আর গড়িয়াহাট তখন সমস্ত দোকান বন্ধ বন্ধ করবে। ঠিক শেষ মুহূর্তে যা পেয়েছি নিয়ে চলে এসেছি। আর তার মধ্যে বেশ ভালো রকম গরমও লাগছিল, মেয়েকে নিয়ে গেছিলাম, আরও বেশি করে গরম লাগছিল। যাই হোক, জামা কাপড়ের পাট তো হলো, এবার কিছু কিচেন আইটেম। জানেন তো আমার কিচেন আইটেমের কিন্তু খুব বেশি একটা শখ একসময় ছিলই না, কিন্তু আজ যখন নিজের একটা সংসার হচ্ছে, ভাড়া বাড়ি হোক কি নিজের বাড়ি হোক, সেটাকে মনের মতো করে সাজাতে পারলে কত ভালো লাগে বলুন। সেই রকমভাবেই কিছু কিছু জিনিস কিনেছি আমার রান্নাঘরটাকে, আমার ঘরগুলোকে একটুখানি সুন্দর করে সাজানোর জন্য। এই সমস্ত কালেকশানগুলো আমি প্রচুর দেখতাম রিলসে, আর তখন থেকেই মনের মধ্যে ইচ্ছে ছিল যখন আমি কলকাতাতে যাব আমিও কিছু জিনিস কিনবো। এই জিনিসটা আমার ছেলে কিনেছে, এই সামনে যে মেলাটা হয়েছিল আমাদের রথের সময়, ওইখান থেকে কিনেছে। ভাবলাম সবার আমার এত পছন্দের জিনিসগুলো দেখাচ্ছি, ছেলের পছন্দটাও মাঝখানে একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নিই। চুলের তো ক্লিপ প্রচুর এখানে সুন্দর সুন্দর পাওয়া যায়, কিন্তু জানেন কলকাতা থেকে এই ক্লিপগুলো আরও বেশি করে কিনেছি কেন এগুলো ভীষণ টাইট আর চুল চুলের মধ্যে আটকে থাকে খুব সুন্দরভাবে। এদেশেও না খুব সুন্দর সুন্দর ক্লিপ পাওয়া যায়, কিন্তু এত হালকা চুলের মধ্যে পড়লেও মনে হয় চুলটা খুলেই যাচ্ছে। আর সেই সাথে অক্সিডাইজারে কিছু ছোট ছোট ইয়াররিংস আরও অনেক কেনার ইচ্ছে ছিল, কিন্তু একটাই কিনলাম। ভাবলাম থাক, কিছু একটু পরের বছরের জন্য, মানে যে বছর আবার যাব সেই বছরের জন্য একটু জমিয়ে রাখি। এরপর কিনেছি এত কিছু আমার জন্য কিনেছি, আমার মেয়েটা কি জন্য রয়েছে, আর মেয়েটার জন্য এই ছোট্ট ছোট্ট চুড়িগুলো কিনেছি। এবার দেখা যে উনি পরবেন কি না। পরেছে জানেন তো, প্রথমের দিকেই তো আপনাদের দেখালাম পরেছিল, কিন্তু এই হলুদগুলোই শুধু পরছে, আর যে কালারফুল যেগুলো সেগুলো কিছুতেই পরছে না, কি অদ্ভুত। আর এই যে দেখছেন এটা একটা ম্যাগনেট, এটা না এত সুন্দর, এটা আমি কিনিনি কিন্তু কেমন মনে হচ্ছে দেখতে, সুন্দর না? এটা আমার একটা বোন, একটা মাসতুতো বোন আছে, সে এগুলো বানাতে শুরু করেছে। তার হাতের ছোঁয়াগুলো এখন আমার ফ্রিজে একটুখানি শোভা পাবে। এছাড়াও আমি কিছু রান্নাঘরের টুকিটাকি জিনিস কিনেছি, যেমন একটা গ্রেটার, স্মল গ্রেটার, আর একটা স্মল একটা ডিমের ফেটানোর মতো একটা মেয়ে একটা কিছু টুলস। আর না এই মশলার ভেতরে রাখার জন্য এরকম ছোট্ট ছোট্ট কিছু কাঠের চামচ কিনেছি। এছাড়াও আমি যে সমস্ত জুয়েলারি কিনেছি হ্যান্ডমেড, সেইগুলোর কালেকশান এবার আপনাদের সাথে শেয়ার করি। মোট চারটে কিনেছি, তার মধ্যে এই যে দেখছেন এইটা, এটা আমার মাকে দেব। আসলে এটা আরও মাসকে দেওয়ার ইচ্ছে এই কারণে, কারণ এর মধ্যে দুর্গা ঠাকুরের মূর্তিটা রয়েছে, আর এই রকম হালকা কালারগুলো মাকে বেশ ভালোই লাগবে। তবে আমার যা মারও তাই, আবার মার যা সেটা আমারও তাই। তাই যদি মা এর মধ্যে থেকে যেটা মার এই গ্রিনটা যদি পছন্দ হয়, মা তুমি কিন্তু অবশ্যই এটাও নিতে পারো।
আর সবথেকে যেটা আমার পছন্দ সেটা হচ্ছে এই দুর্গা ঠাকুরের মূর্তিটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। এটা আমি কিছুতেই কিন্তু দেব না, তোমাকে যদি পড়তে হয় আমার কাছে এসে পড়তে হবে। এই হ্যান্ডমেড জিনিসের জুয়েলারিগুলো না আমি ফার্স্ট টাইম পরছি জানেন, আর অনলাইনে তো কখনো কিনিনি। আমি তো অনেক জায়গায় দেখতাম, খুব ইচ্ছে হতো, কিন্তু এবারে যখন পেলাম তো আমি যার কাছ থেকে কিনেছি সে এত সুন্দর বানায়, দারুণ সুন্দর। আপনাদের যদি দরকার হয় বা পরতে ইচ্ছে করে বা এখান থেকে অর্ডার করতে ইচ্ছে করে আমাকে অবশ্যই জানাতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আগে জানান তারপরে দেবো। এরপর কিছু ডোকরার কাজ দেখাচ্ছি। এগুলো কিন্তু এবারে গিয়ে কিনতে পারিনি। এবারে তো খুব ইচ্ছে ছিল আমার দুর্গা ঠাকুরের সপরিবারের একটা মূর্তি বড় দেখে, কিন্তু পাচ্ছিলামই না, আর কোথায় যে ভালো পাবো আর যা দাম। তো আমি এগুলো আমার কাছে অনেক বছর আগেকার বলতে পারেন, এটা আমি শান্তিনিকেতন থেকে কিনেছিলাম পৌষ মেলায়, আর এটার বয়স বলতে পারেন তখন তো আমি যা এখানে এদেশে আসিও নি, তখন আমরা শান্তিনিকেতনে বেড়াতে যেতাম। আমার ছেলেটা তখন হয়তো তিন বছর কি চার বছর হবে, অনেক বছর আগেকার, সব পড়েছিল। তাই ভাবলাম এগুলো নিয়ে আসি না, ঘরটাকে একটু সুন্দর করে যখন সাজাবো এগুলো না হয় ওর মধ্যে শোভা পাবে। এত কিছু সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার যে কী ভাল লাগছে। পুরোনো জিনিসগুলো যখন আমার ঘরের মধ্যে শোভা পাবে, আমি যে কীভাবে সাজাবো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বসেছি একটুখানি চা করছি, আর সেই সাথে চায়ের সাথে টা বানাচ্ছি, মানে মুড়ি মাখবো, সেই মুড়ির সাথে একটুখানি আলু ভাজা, একটু পেঁয়াজ দেবো, আর একটুখানি কড়াইশুঁটি দিয়ে ভাজা করে মুড়ির সাথে মেখে খাওয়া হবে। সর্ষের তেলটা তাই একটু বেশিই দিচ্ছি, কারণ মুড়ির সাথে তো সর্ষের তেলটা দারুণ সুন্দর একটা ফ্লেভারেবল। সর্ষের তেলের মধ্যে একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিতাম, কাঁচা লঙ্কা তো ছিলই না, তাই ভাবলাম শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাদ দাও, চিলি ফ্লেক্স দিয়ে দিই, বা মুড়ির সাথে ভালো সুন্দর লাগবে। আসলে এত কিছু আয়োজন করছি কেন বলুন তো, আমার সব বন্ধুগুলো আজকে আসবে, ওদের বলেছি যে আমার সাথে এসো, কতদিন পর, কত হ্যাঁ কত দিনই তো, চারটে সপ্তাহ দেখিনি মানেই তো আমার কাছে অনেক দিন, কত হইচই গল্পগুজব হয়, সেগুলো কী যে মিস করছিলাম, আজকে সেটা স্বাদ পূরণ করব। সেজন্য দু বিকেলবেলা সবাই মিলে আসবে আর আমরা সবাই মিলে আনন্দ করে চায়ের সাথে টা খাবো। তরকারি মুড়ি বা এরকম পেঁয়াজ ভাজা আলু ভাজা দিয়ে মুড়ি মাখা খেতে যে কত দিন খাইনি। হঠাৎ করে একজনের ব্লগ দেখেছিলাম, দেখে এত ভাল লাগলো, লোভে পড়ে গেলাম। লোভটাকে আবার ফিরিয়ে আনার জন্য ভাবলাম চলো একা একা না খেয়ে বন্ধুরা মিলে যদি সবাই মিলে একটা আড্ডা দেওয়ার নাম করে যদি এই স্বাদটাকে যদি পাই।
তো আমি যখন চা করছিলাম, চায়ের মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো, একটুখানি আদা গুঁড়ো দিয়েছিলাম। এদেশে না আদা গুঁড়ো, এলাচ গুঁড়ো, এলাচ তো আমি বানাই, কিন্তু আদা গুঁড়ো, রসুন গুঁড়ো এগুলো না খুব ভালো রকমভাবে পাওয়া যায়। তাই যখনই পেঁয়াজ বা আদা না থাকে তখন এই গুঁড়োগুলোই অনেক কাজে লেগে যায়। আর কি, গল্পের ঝুড়ি এখানেই শেষ করছি, আর সে সাথে ব্লগটাও। কেমন লাগলো আজকের এই ব্লগটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেটা থেকে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। খুব শীঘ্রই আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।